আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ সালে রাহুদেব দেড় বছর পর কুম্ভ রাশিতে গমন করছে। তো এই কুম্ভ রাশিতে গমন করার ফলে বৃষ রাশির মানুষেরা আগামী দেড় বছর কেমন ফল পেতে চলেছেন তার একটা সংক্ষিপ্ত আজকে আলোচনা করব। নমস্কার, আমি Abhijit Guin, K P astrologer, modern astro solution চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। না দেখুন, আঠেরোই মে দু হাজার পঁচিশের আগে পর্যন্ত রাহুদেব আপনাদের রাশি সাপেক্ষে এগারো নম্বর ঘরে বসেছিল। এই এগারো নম্বর ঘর অর্থাৎ ইলেভেন্থ হাউসটা আমাদের যে কোনো ক্ষেত্রে সাকসেস অথবা সফলতাকে ইন্ডিকেট করে, যে কোনো ক্ষেত্রে প্রাপ্তিকে বোঝায়। অর্থাৎ আপনি দেখে একটু লক্ষ্য করলে আপনি দেখে থাকবেন যে গত দেড় বছরে আপনার যে কোনো ক্ষেত্রেই দেখবেন প্রাপ্তির ক্ষেত্রে যে কোনো কিছু একটু বাধা বিপত্তি আপনি ফেস করেছেন। আপনি দেখবেন এই গত দেড় বছরে, অর্থাৎ এই যে আঠেরোই মে এর আগের পর্যন্ত এখনও চলছে, আপনি আপনার যে বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, এদের সঙ্গে একটা ঝগড়া, মতবিরোধের বা গণ্ডগোলের মতো হওয়ার মতো একটা বিষয় এটা আপনার সঙ্গে ঘটেছে। কারুর না কারুর সঙ্গে কোনো সময় মতবিরোধ হয়েছে, গণ্ডগোল হয়েছে, একটু ঝগড়াঝাটি হয়েছে, এগুলো আপনাকে ফেস করতে হয়েছে। এই সময় আপনি যদি কোনো পার্টনারশিপ বিজনেস করে থাকেন, আপনি দেখবেন সেখানে সমস্যা বৃদ্ধি পেয়েছে। দাম্পত্য জীবনে আপনার ঝগড়া, মতবিরোধের মতো একটা বিষয়, কলহ, এটা আপনি দেখতে পেয়েছেন এই গত দেড় বছরে। বিভিন্ন ক্ষেত্রে আপনার যে যোগাযোগগুলো সেগুলো দেখবেন অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়েছে, বন্ধ হয়ে গেছে, আপনি সঠিক যোগাযোগ করতে উঠতে পারেননি আপনার প্রয়োজনে। এই সময় এই যে দেড় বছরটা যেটা আপনার অতিবাহিত হলো, এই দেড় বছরে দেখবেন আপনি এই রাহুদেবের জন্য পেট সংক্রান্ত সমস্যায় ভুগেছেন, আপনার হজমের সমস্যা হয়েছে, আপনার গ্যাস অম্বলের সমস্যা দেখা দিয়েছে, এগুলো আপনার অনেকাংশেই বাড়তে দেখতে পাওয়া গেছে এবং এগুলো আপনাকে কষ্টও দিয়েছে। এই যে গত দেড় বছর, এই গত দেড় বছরে দেখবেন হঠাৎ হঠাৎ আপনার অনেকেরই দেখবেন যে তারা লসের সম্মুখীন হয়েছেন। যারা বৃষরাশির মানুষ আছেন তাদের দৈনিক রোজগারও দেখবেন অনেক জায়গায় ঘাটতি হয়েছে। আগে হয়তো যেটা রোজগার করতেন সেই রোজগার কমে গেছে। মস্তিষ্ক এই রাহুদেবের কারণে আপনার অনেক সময় ভুল পথে চালিতও হয়েছে এই দেড় বছরে।
অনেক বৃষরাশির মানুষ যারা মহিলারা যে লক্ষ্য করে থাকবেন যে তাদের সন্তান প্রাপ্তিতে একটু বাধা ঘটেছে বা কমপ্লিকেশনের মতো ব্যাপারও ঘটেছে। সন্তানের জন্য দেখবেন বৃষরাশির মানুষদের অনেক চিন্তা বৃদ্ধি হয়েছে এই গত দেড় বছরে। সে সন্তানের পড়াশোনাই হোক, সন্তানের শরীর স্বাস্থ্যই হোক, যে কোনো বিষয় নিয়ে দেখবেন এই বৃষরাশির যারা মহিলা আছেন বা পুরুষ যাই বলবো না কেন, তাদের সন্তানদের জন্য তাদের একটা চিন্তা বৃদ্ধি হতে দেখা গেছে। এখন এই যে বর্তমানে আঠেরোই মে ট্রানজিট করছেন রাহুদেব কুম্ভ রাশিতে, তো এইবার আপনারা কীরম ধরনের ফল পাবেন না কেমন ফল পাবেন এটা বলার আগে দুটো কথা বলে রাখি যে আপনাদের বার্থ চার্টে যদি রাহুদেব নিচস্থ না হয় অথবা যদি খারাপ হাউস না পেয়ে থাকে, তাহলে আমি এখন যে কথাগুলো বলতে যাচ্ছি অবশ্যই জানবেন সেগুলো অনেকাংশে আপনি ম্যাক্সিমামই দেখবেন মিল পাবেন এই আগামী দেড় বছর যেগুলো ঘটবে। আর যদি আপনার বার্থ চার্টে, ব্যক্তিগত বার্থ চার্টে যদি রাহুদেব খারাপ অবস্থায় থাকে, তাহলে আমি যে কথাগুলো বলবো সেগুলো অনেকাংশেই আপনার বাধাপ্রাপ্ত হবে এবং আপনি সেরকম আশানুরূপ ফল নাও পেতে পারেন। এটা আপনি আগে মাথায় রেখে দিন। কেন অনেকেই হয়তো আমাকে বলবে যে আপনি এগুলো বললেন কিন্তু মিলল না, তার কারণ একটাই যে আপনার ব্যক্তিগত বার্থ চার্টে রাহুদেবের অবস্থান। এই জন্য আপনি পারলে আপনার কোনো পরিচিতি বা জানাশোনা যদি ভালো কোনো অ্যাস্ট্রোলজার থাকে তাকে দিয়ে আপনার চার্টটা একবার অ্যানালাইসিস করিয়ে নেবেন। আবার ফেরা যাক কথায়, না বর্তমানে এই রাহুদেব যখন ট্রানজিট করে যাচ্ছেন, মাথায় রাখবেন এই ট্রানজিট যখন হয়ে যাবে সেই সময় আপনি যথেষ্ট পজিটিভ ফলই আপনাকে দেবে। এই আগামী দেড় বছর আপনি দেখবেন আপনার যে পারিবারিক সমস্যাগুলো ছিল সেই পারিবারিক সমস্যা দেখবেন অনেকটাই মিটে গেছে। আর্থিক অবস্থা এই সময় আপনার সুদৃঢ় হবে। আপনার যেসব জায়গায় লস হয়ে যাচ্ছিলো সেই লসগুলো দেখবেন অনেকাংশেই কমে গেছে, লস হওয়াটা বন্ধ হয়ে যাবে। পার্টনারশিপ বিজনেসে আপনার দেখবেন এই সময় আপনি উন্নতি করবেন অনেক। আগে যে সমস্যাগুলো ঘটছিল সেগুলো এখন আর হবে না। দাম্পত্য জীবনে যে কলহ মতবিরোধ পার্টনারের সঙ্গে যেটা হচ্ছিল সেটা মিটে গিয়ে দেখবেন সুখের একটা বাতাবরণ দাম্পত্য জীবনে আপনি অবশ্যই পাবেন। পেটের রোগে এই যে বৃষরাশির মানুষেরা কষ্ট পাচ্ছিলেন এতদিন, দেখবেন এইবার সেই পেটের রোগ, হজমের সমস্যা বা অম্বল, গ্যাস যাই বলেন, এই যে প্রবলেমগুলো আপনি ফেস করছিলেন এগুলো অনেকাংশেই দেখবেন আপনার আস্তে আস্তে সেরে উঠে আপনি আরোগ্য লাভ করবেন। এই সময় আপনার সেভিংস অনেকটা বৃদ্ধি পাবে, কারণ এর আগের দেড় বছর দেখবেন আপনার ব্যয় এত মাত্রায় বেড়ে গেছিলো, আয় হলেও আপনি কোনো সেভিংস করতে পারছিলেন না। সুতরাং এখন আপনার সেভিংস হওয়া শুরু হবে। মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে দেখবেন এই সময় সেই শরীর স্বাস্থ্য আস্তে আস্তে মায়ের শরীর স্বাস্থ্য ভালো হতে শুরু করবে। এবং মায়ের সঙ্গে যদি আপনার অতীতে কোনো মতবিরোধ, ঝগড়ার মতো ব্যাপার থেকে থাকে সেই জায়গাগুলো এখন দেখবেন মিটে যাবে। আপনি যদি কোনো লোন নিয়ে থাকেন, দেখবেন এই সময় সেই লোনের টাকা আপনার পরিশোধ হয়ে যাচ্ছে। শত্রুরা যদি এই সময় আপনাকে ক্ষতিও করতে চায়, দেখবেন তারা সফল হবে না এই রাহুদেবের কৃপায়। অটোমেটিক আপনার শত্রু দমন হয়ে যাবে। এই সময় আপনার রোগ মুক্তি ঘটবে। আপনার যদি কোনো রোগ থেকে থাকে, এই দেড় বছর আপনি ভুগে থাকেন, আপনি নিশ্চিত জানবেন যে এই সময় আপনার সেই রোগ থেকে মুক্তি ঘটবে। তবে একটাই কথা যে আপনার বার্থ চার্টে রাহুদেবের পজিশন ভালো থাকতে হবে, তবেই আপনি এই ফলগুলো পাবেন। ভালো থাকবেন সকলে, নমস্কার।